তো হ্যালো বন্ধুরা, আমি রনি। আজকে আপনাদের মাঝে মালদ্বীপের কিছু জিনিস দেখাবো। তো চলেন দেরি না করে এখনই শুরু করা যাক।
যেটা দেখতেছেন সেটা আইসক্রিম, ইলি ক্রিম। তো এখন যেটা দেখতেছেন সেটা লাওয়াজা ব্ল্যাক মিল্ক, এটা লাওয়াজা ব্ল্যাক এক্সপ্রেসো, এটা লাওয়াজা ক্যাপসুল, এটা লাওয়াজা ক্যাপসুল, এক্সপ্রেস ক্যাপসুল।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
বন্ধুরা, এটা আমার channel, YouTube channel at the Rony Talukdar B nine W. অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এখন যেটা দেখতেছেন এটা মিল্ক পাউডার, এটা মিল্ক পাউডার, এটা মিল্ক রাখা হয়। তো এখন যেটা দেখতেছেন এটা মাইলো, মাইলো দারু, এটার মধ্যে মাইলো রাখা হয়। তো এখন যেটা দেখতেছেন এটা সিরিয়াল প্যাকেট, I cereal cold cereal হয়, এটাতে I serial cold serial বানায়, এটা অনেক সুস্বাদু। তো এখন যেটা দেখতেছেন এটা প্যাকেট কফি, ইয়ে এ কফি, এটা অনেক সুস্বাদু। তো এখন যেটা দেখতেছেন এটা এক ধরনের জুস ফ্লেভার, তো এটাকে কেউ খারাপ মনে করবেন না। তো এখন যেটা দেখতেছেন এটাও এক ধরনের জুস ফ্লেভার, রোজ সিরাপ। তো এখন যেটা দেখতেছেন এটাও এক ধরনের জুস, সানকুইক, সানকুইক জুস। তো এখন যেটা দেখতেছেন এটা গিরিগি রোড।
Oh my God! Wow! Oh my God!